আমরা সাধারণত পেঁপে খাওয়ার কথা ভুলেই যাই, কারণ পেঁপের মধ্যে কোনো স্বাদ পাওয়া যায় না, বুঝেছো? কিন্তু পেঁপের স্বাদ না বোঝা যায়, স্বাদ পাওয়া যায় না ঠিকই। আজকে আমি কি করেছি, পেঁপের থেকে একটা কাঁচা গন্ধ বেরোয় বলে আমি নুন দিয়ে সিদ্ধ করে জলটাকে ছড়িয়ে রেখেছি, মানে যাতে করে পেঁপে কোনো জল না থাকে। এই দেখো আলুটাকে হাত দিয়েছি, একদম সিদ্ধ করে নিয়েছি, পেঁপেটাকেও রেখেছি। পেঁপেটা যেহেতু একটু শক্ত, কষাতে কষাতে বাকিটা নরম হয়ে যাবে। আর গাজরটাকেও রেখে দিয়েছি কুচিয়ে, গাজর ভাজা। তা এখানে দিয়েছি একটুখানি জিরে ফোড়ন দিয়ে করছি, সঙ্গে দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি আগে, আর পেঁপেটাকেও দিয়ে দিলাম। এটা খুব একটা মশলা দেব না, হালকা পাতলা করে। পেঁপে যারা খাওয়া পছন্দ করে না বা পেঁপে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, এটাকে সবসময় নুন হলুদ চিনি দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে পেঁপে কোনো, সবসময় আমরা সবজিটাকে পেঁপেটাকে একটু বেশি লাল করে নেবে। এর মধ্যে একটু চিনিটার পরিমাণ বেশি দিলাম, নুনটাও দিয়ে দিচ্ছি, নুনটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। সবকটা মশলা দেওয়া হয়ে গেছে। এটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেখো কালারটা কি সুন্দর বেরিয়েও গেছে। এটা ভাজতে, এটা গ্যাসটাকে বাড়িয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে অল্প একটু জিরে ধনে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। সবসময় একটু এই যে একটু খন্ড খন্ড রেখেছি, খেতে বেশি ভালো লাগে। মশলা ভাজা পুরো গুঁড়ো না করে একটু গোটা গোটা মতো রেখেছি, যাতে মুখে জিরে গুঁড়োটা মুখে লাগলে বেশ ভালো লাগে। কথা বলতে বলতে দেখো পেঁপে কি সুন্দর কালারটাও বেরিয়ে গেছে। এটা কিছুক্ষণ ভাজা হোক। সবসময় মনে রাখবে, দান করলে কিন্তু কেউ গরিব হয়ে যায় না, বুঝেছো? কাউকে ছোট করে কখনো বড় হওয়া যায় না। কারোর কিছু কেড়ে নিয়ে তুমি সুখী হতে পারবে না। কারোর জীবন নষ্ট করে নিজের জীবন কখনো সাজানো যায় না। এই কথাগুলো সবসময় মনে রাখবে। রাধাকে হরে কৃষ্ণ বলো, রাধে রাধে বলো। শ্রীকৃষ্ণের থেকেও শুনেছি, রাধে রাধে থেকে বিভিন্ন লোক বিভিন্ন কীর্তনে যায়, বিভিন্ন বলে। কীর্তনের থেকে বলছিল আমাদের সমাজ মানুষ কেন এত ছোট হয়ে যাচ্ছে? আগে লেখাপড়া জানতো না, মানুষের মধ্যে সম্মান ছিল। এখন লেখাপড়া শিখে তারা যেন একদম নিচু জায়গায় মনটা দিয়ে নিয়েছে। কী হবে? যে কথাগুলো বললাম সেগুলো নিশ্চয়ই যুক্তি আছে, তাই শুনে খুব ভালো লাগে। আমাদের এখানে আমি ছাদে যাই আর বিভিন্ন ঠাকুরের নাম শুনি, আমাদের ঘর থেকেই শোনা যায়, তিনতলা বিভিন্ন প্রান্ত থেকে কীর্তন আসে। কথাগুলো বাস্তবে ঠিক। একজন মানুষ বলছেন, তুমি যদি জীবনে বেঁচে থাকতে চাও তাহলে সৎ থেকো, আর তুমি যদি মানুষের পিছনে লাগো তোমার কি লাভ হবে? কারো চোখের জল কিন্তু একটা অভিশাপের মতো নেমে আসে। তুমি নিজের হাতে নিজে কি পাও? তোমার নেই বলে তুমি অন্যকে ক্ষতি করছো, এতে তোমার কী লাভ? তোমার ভাগ্যে যেটা পাওয়া সেটা পাবে। একটা কথা সবসময়ই মনে করবে, তুমি সবসময় সব কিছু সাকসেস একা পাবে, তাও অন্যকে ক্ষতি করে, এটা ভুল ভাবা। তোমার যতটা পাওয়া তুমি ততটাই পাবে, আর যতটা তোমার না সেটা চলে যাবে অন্য পথে। মানুষের হিংসার ছোটে বহু মানুষ বিভিন্ন ডিপ্রেশনে চলে যাচ্ছে, চুপচাপ হয়ে যাচ্ছে। যার জন্য করি বেশি সেই যেন বাস দেয়। একটা কথাই আছে, বাস খেতে যদি না হয় তাহলে কি হয়, সমস্ত কাজ বন্ধ রেখে কিছু কিছু নীতি কথা পড়ো। রাম রাবণের যুদ্ধ শুনে কোনো লাভ নেই, এখন বাস্তব অনেক কঠিন। বাস্তবে বেঁচে থাকতে গেলে এই স্বার্থপর মানুষকে ত্যাগ করতে হবে, তাহলে জীবন ভালো থাকবে।